তাকে নিয়ে আমি না চিনি তোমার মতো অশিক্ষিত মানুষ নেচেছে আমি তো বলেছি আমি কখনো ঠাকুরের গানকে প্রাধান্য দিই ঠাকুর বলেছে ঠাকুর হলো জাতির শত্রু ঠাকুর মুসলমানের শত্রু ঠাকুর ঢাকা বিশ্ববিদ্যালয়ের শত্রু ঠাকুর বাংলাদেশের শত্রু ঠাকুর জাতির শত্রু ঠাকুর হলো খ্রিস্টানদের সবচেয়ে বড় দালাল মুসলমানেরা বাংলাদেশে বিপদ থাকে ইহুদি খ্রিস্টানের হাতে আর ঠাকুর লন্ডনে বসবাস করে এই ঠাকুর বলে ও কালিমা তোমার আকাশ ও কালিমা তোমার বাতাস আমি আজ থেকে তিরিশ বছর পড়বে বলেছি তোর বাপের আকাশ সিলেট কোর্টে পাঁচ হাজার টাকার মামলা হলো আমি ঠাকুরের অপমান করেছি আমি ঠাকুরের অপমান করিনি ঠাকুর বলেছে ও কালিমা তোমার আকাশ ও কালিমা তোমার বাতা তার স্বামী বলেছি তোর ভাপের আকাশ কালিমা মুসলমানের বাচ্চারা অশিক্ষিত ও প্রাধান্য দিতে পারে ঠিকর ঠাকুরকে তার গানকে প্রাধান্য দিতে পারে আমি অপ্তরা দেখবেন শুভ আমার দেহে যতদিন শ্বাস আছে ততদিন ঠাকুরের এই গানের আমি পাথ পয়সা দাম দিই রে যে পেশাব পায়খানা পড়া আছে তার সামান্য দাম ঠাকুরের গানের আমার কাছে নাই ঠাকুরের গোটা দেউটাই ঠাকুর নিজের হিন্দু ঠাকুরের কলম হিন্দু ঠাকুরের কর্ম হিন্দু ঠাকুরের জাতি হিন্দু ঠাকুরের গান হিন্দু ঠাকুরের কথা আমার ছেলে মেয়ে পড়বে উনিশশো সাল থেকে বাংলাদেশে আজ পর্যন্ত কোন শিক্ষিত মানুষ শিক্ষামন্ত্রী হয়েছে এটা আমার জানা নাই আমি দীর্ঘদিন থেকে বলে আসছি খ্রিস্টানের দালাল ঠাকুর সেই ঠাকুরের গান আমার ছেলে মেয়ে পড়বে এটা আমি কোনোদিন গ্রহণ করিনি জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাল্লাহ ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নই এইভাবে দিন কাটাতে আমি আদ্রাজ প্রস্তুত নই সঠিকটাই জাতির কাছে পেশ করার চেষ্টা করব ইনশাল্লাহ মরা মাছা আল্লাহর হাতে বলছিলাম সম্মানিত দিনী ভাই বোন ইহুদি মুসলমানদের দাম দেয়নি খ্রিস্টান দেয়নি হিন্দু দেয়নি ইসলাম আসার পূর্বের নাম হচ্ছে যুগ যুগে যুগে মেয়েদের দাম দেওয়া হয়নি বন্যতার যুগে বর্বরতার যুগে দাম দেওয়া তো হয়নি হয়নি সেই যুগে মেয়েদেরকে মাটিতে পুঁতে দেওয়া হতো মোসা আলাইসাল্লাম যখন ফেরাউনের কাছে গেলেন গিয়ে গিয়েই ইসলাম ফেরাউনকে বললেন যে বাণী ইসরায়েলকে ছেড়ে দেন স্বাধীনতার দরকার আছে স্বাধীনভাবে বসবাস করতে চায় আপনি আমাদেরকে দাস দাসী করে রেখেছেন আমার বংশের লোকেরা আপনার বাড়ির দাস আর আমার বংশের মহিলারা আপনার বাড়ির দাসী আপনি তাদের সাথে জেনা করে সময় করে তাদেরকে আপনি এভাবে রাখেন যুগ যুগ ধরে আপনার বয়সী দেড় হাজার বছর এসেছি আপনি ছেড়ে দেন ইসরাইলা ইসরায়েল ইসরাইলকে আমাদের সাথে ছেড়ে দেন আপনার অধীনে দাস দাসী হিসেবে রাখতে চায় না লম্বা বক্তব্যের এক পর্যায়ে মোসা আলাহিসাল্লাম যখন এ কথা বললেন তালা বলল। আলাম নুরা বিকা ফিনা ওয়ালিদা কি ব্যাপার তোমাকে আমি শিশুকালে বহুদিন লালন পালন করিনি ওয়ালা বিস্তা আমি মিন উমরে কা তুমি তো আমার কাছে তোমার বয়সের বহু বছর ছিলে তুমি কি সেই মুসা নও আফালতা আফালতা কা আল্লাতি ফালতা তুমি যা করেছো তুমি তোমার কর্ম করেছো এক থাপ্পড়ে তুমি মানুষ মেরেছো আনতামিনাল কাফিরিন তুমি বড়কৃতজ্ঞ ফেরাউন মোসার সামনে ঘোষণা দিল যখন মুসা সালাম বললেন দাস হয়ে থাকতে রাজি নয় মুসা সালাম বললেন কালা ফালতু হ জি আমি এক ছাপ মেরে মানুষ মেরেছি ছাপ দিয়ে দেয়া মানুষ মেরেছে কথাই ঠিক এগান ওয়ানামিনাল দাল্লিন তখন আমি ভুল পথে ছিলাম ফাফারাত মিনকুম আমি তোমার ভয়ে পালিয়ে গেছি লাম্মা ক্ষিপ্তকুম যখন ভয় করেছি তোমার কাছে থাকলে তুমি আমাকে হত্যা করবে আমি বহু পথ অতিক্রম করে চলে গেছিলাম ফাওয়াহাদির অতে হোকমান আমার প্রতিপালক আমাকে জ্ঞানে গুণে পূর্ণ করেছেন অজাল নিমিনাল মুরসালিন আমাকে নবী করেছেন অতিলিকা নিয়ে নতুন তেমন আপনি আমার প্রতি অনুগ্রহ করেছেন শিশুকালে আপনি আমাকে লালন পালন করেছেন অনুগ্রহ করে আপনি খোটা দিয়েছেন এই সুবাদে আপনি বাণী ইসরায়েলকে দাস দাসীতে পরিণত করেছেন আপনি বড় উদ্ধত সরাচার সীমা লঙ্ঘন করেছেন সেই দিন মুসা আলাইহিস সালাম ফেরাউনের সামনে এইভাবে ঘোষণা দিয়েছিলেন সরকারের কাছে টাকার জন্য যেতে হবে না সরকারের কাছে দাওয়াতের জন্য যেতে হবে নিজের স্বাধীনতার জন্য যেতে হবে নিজের ব্যক্তিত্ব হারানোর জন্য সরকার কাছে যেতে হবে না ফেরাউন কোন সাধারণ সরকার নয় দেড় হাজার বছর থেকে বলে আসছে আমি আল্লাহ এরকম এক ব্যক্তির কাছে যে মুসাই ভাবে বলছেন বলছিলাম এই চা হেলিয়েতের যুগ একটার পর একটার পর একটা চলে আসছে তারা মেয়েদেরকে মাটিতে পুঁতে দিয়েছে তাদের সাথে জেনা অন্যায়ের কোনো হিসাব নেই যা হেলিয়ত মানে যা

তারা এটা গ্রহণ করেনি তারা শিক্ষিত মানুষ নয় তারা মেয়েদের দাম দিতে হবে কিভাবে জানা নাই জানো নি তারা জাহেলিয়াতের যুগে স্বামী মারা গেলে এক বছর বাড়ির পিছন দিকে থাকতে হবে একটা কুঁড়ে ঘরে তাদেরকে খাওয়ার দেওয়া হতো ওই প্লেটে যে প্লেটে চুলা থেকে ছাই উঠানো হয় ওদেরকে খাবার দেওয়া হতো পানি পানির একজন একটা টিনের প্লেট ময়লাযুক্ত যুক্ত কুড়ি কুষ্ঠ হলে মানুষকে যেভাবে প্লেট বাসন দিয়ে থাকে সেইভাবে বিধবা নারীকে দেওয়া হতো এক বছর পরে তাদের বৈধ হওয়ার জন্য স্বামী মারা গেছে শোক পালন থেকে পবিত্র হওয়ার জন্য অনেক সমস্যা ছিল সেই সমস্যাগুলো বোখারিতে উল্লেখ হয়েছে আপনাকে আমি মুখামুখি বলতে লজ্জা পাচ্ছি তাই ছেড়ে দিলাম জাহেলেতের যুগে মেয়েদের দাম দেওয়া হয়নি মহান আল্লাহ বলেন অকারনাফি বইউতে কন্যা রজন তাবার জাল যা হেলিত ওলা হে মুসলিম মহিলা তোমরা বাড়িতে থাকো বন্যতার যুগে বর্বরতার যুগে অসভ্যতার যুগে নারীরা যেভাবে যৌবনকে বিক্রি করে বর্বরতার পরিচয় দিয়ে রাস্তাঘাটে ঘুরত সেভাবে ঘোরো না তোমাদের মান সম্মান আছে যা লক্ষ্য করে আল্লাহ বলছেন অয়ে দাবুশেরাহাদহ্বিল অনুসার দল্লাওয়াজ বহুম সদ্দম হ কদিন যা হেলেতের যুগে যদি কোনো মেয়ে জন্ম নিত তাহলে বাপের মুখ কালো হয়ে যেত সে বাড়িতে লুকিয়ে থাকতো দোকানপাটে বাজারে যেত না মানুষের লজ্জা দিবে সেই জন্য একটা মেয়ে হতে এসে চিন্তা করত সে চিন্তা করত আইনসু কাহালা হুনিন আমি আদুর শহুফের তো তোরা অপমান অবস্থায় মেয়ে বাড়িতে রেখে দিব না মাটিতে পুঁতে দিব যদি রেখে দিই অপমান সুনিশ্চিত আর যদি পুঁতে দিই বালাই চলে গেল তাই তারা নিজে হাতে মেয়েকে মাটিতে পুঁতে দিত